সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি, যদি আপনি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে নিন, কারণ এখানে দেখতে পাচ্ছেন এই 2025 সালটি খুব গুরুত্বপূর্ণ আপনাদের কাছে এবং অবশ্যই 2025 সালে প্রত্যেকটি মাসই আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। কিন্তু বিশেষ ক্ষেত্রে কোন কোন মাস, জুলাই আগস্ট মাস কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং তার মধ্যে জুলাই মাসে
তার মধ্যে এই জুলাই মাসে কিন্তু আশা করা যাচ্ছে আপনাদের নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন কিন্তু করার সম্ভাবনা প্রবল রয়েছে। এই মাসে দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের সম্ভাবনা প্রবল রয়েছে। এবং আমি যেটা আগেও বলেছি সেটা হচ্ছে এই জুলাই মাসে কিন্তু বেশ অনেক কিছুই ঘটতে চলেছে, ঠিক আছে। এবং 21শে জুলাই আপনারা জানেন এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ, তাই এই খবরটি আপনাদের সামনে আমি প্রতিস্থাপিত করলাম, ঠিক আছে। এবং আপনাদের যে অর্গানাইজেশন সার্টিফিকেট রাখতে হবে এবং যে এমপি, মাধ্যমিক, এইচএস এই সার্টিফিকেটগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব গুছিয়ে আপনাদের রাখতে হবে। এই জুলাই মাসটা খুব গুরুত্বপূর্ণ, জুলাই আগস্ট মাস বলতে গেলে এই 2025 সালটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। আপনারা কিন্তু ডকুমেন্টসগুলো ভালো করে রাখুন, খবর কিছু না কিছু আসছেই। সো বেশি বড় করে ভিডিওটি আমি দীর্ঘায়িত করব না এবং আমি ভিডিওটি এই জন্য কিছু খবর পেলাম বলেই আমার সামনে প্রতিস্থাপিত করলাম। লাইভে কিন্তু শীঘ্রই আসছি এবং চ্যানেলটি প্রত্যেকে সাবস্ক্রাইব করুন, এই চ্যানেলটা প্রত্যেকে সাবস্ক্রাইব করুন, দলে দলে সাবস্ক্রাইব করুন, কারণ হচ্ছে সাবস্ক্রাইব না করলে খবরটি ঠিকঠাক সময় আপনারা পাবেন না, ঠিক আছে। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা কি কি ডকুমেন্টসগুলো আপনাদের কাছে আছে সেগুলো কমেন্টে আপনারা জানাতে পারেন। আমি যদি কিছু জেনে থাকি তাহলে আমি অবশ্যই আপনার সামনে জিনিসটা প্রতিস্থাপিত করার চেষ্টা করব। এই ডকুমেন্টস নিয়ে লাইভে আসছি, কিছু টেকনিক্যাল কারণে আমি লাইভে আসতে পারছি না, কারণ মানে এখানে মানে ইন্টারনেটের কিছু প্রবলেমের জন্য আমি আসতে পারছি না। সেই প্রবলেমটা ওভারকাম করি, প্রবলেমটা ঠিক করেই, ঠিক আছে, আমি অবশ্যই খুব শীঘ্রই লাইভে আসছি আমাদের সামনে। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।